আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝিঙে আর মাছের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ঝিঙে আর মাছের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এখানে 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি। আর এখানে আমি 4 পিস মাছ লবণ, হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি। মাছের যখন এক পাশটা হয়ে আসবে আমি উল্টে দিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে মাছটাকে লাল করে ভেজে নেব। তো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন ওই প্যানে আমি আলু ভেজে নেব। আলু এখানে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আমি আলু নিয়েছি। তো আলুগুলো কিন্তু আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনাতে ঢেকে 4-5 মিনিট আমি আলুটা ভেজে নেব। তো ঢাকনা দিয়ে রান্না করলে কিন্তু কোনো একটা সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা কিন্তু 4-5 মিনিট আমি ঢাকনা দিয়েই রান্না করে নিলাম। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। এই তো আলুটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে আলুগুলো। এখন ওই প্যানে আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ জিরা। জিরাটা ফুটে উঠলে আমি এখানে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর 8 থেকে 10টি কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর মরিচ নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এখন এখানে অ্যাড করে দেবো হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন এখানে সামান্য পানি অ্যাড করে দেব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন সব মশলাগুলো নেড়ে চেড়ে কষে নেব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল উঠে আসে। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আগে থেকে কেটে রাখা ঝিঙে দিয়ে দিলাম। এখানে 500 গ্রাম ঝিঙে আছে। আর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম একসঙ্গে। আমি সব কিছু এখন নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সঙ্গে।
তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর কিছুক্ষণ 5 মিনিট রান্না করলে কিন্তু ঝিঙে থেকে অনেকটা পানি বেরিয়ে আসে। তো দেখতে পারছেন ঝিঙে থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে। এই পানি দিয়ে আমি কষিয়ে নেব। তো ঢাকনাটা তুলে একটু আস্তে করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ঝিঙেগুলো কিন্তু গলে যেতে পারে, খুব আস্তে করে নাড়া দিয়ে নিচ্ছি। তো এখন এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি, 2 কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়ে আরেকবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে রেসিপিটা। তো দেখতে পারলেন খুবই সহজে কিন্তু এই ঝিঙে রেসিপিটা বানিয়ে নিলাম। আর এই গরমে এই ঝিঙে আলু আর মাছের পাতলা ঝোল খেতে কিন্তু অনেক মজা লাগবে। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।